আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের বার্ষিক পরীক্ষা সামনে রেখে বাংলা প্রথমপত্র বিষয়ের উপর পূর্ণাঙ্গ 100 মার্কের একটি গুরুত্বপূর্ণ মডেল সাজেশন প্রশ্ন এখন আমি তোমাদের সামনে উপস্থাপন করব। তোমাদের সুবিধার্থে বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সহকারে বলে দেব, তারপরে সৃজনশীল প্রশ্ন, তারপরে সংক্ষিপ্ত প্রশ্নগুলো বলে দেব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন বলা আছে কি, 1 নম্বরে প্রেম নিবাস কাদের আবাসন? কুষ্ঠরোগীদের। 2 নম্বর, মাদার তেরেসা কত সালে নির্মল হৃদয় প্রতিষ্ঠা করেন? 1952 সালে। মাদার তেরেসা নোবেল পুরস্কারের অর্থ দান করেছেন কোথায়? দুঃখ মানে দুঃখীজনের জন্য, দুঃখীজনের জন্য। 3 নম্বর, মসলিনের কারিগরদের বংশধররা আজও কোথায় বসবাস করছে? নারায়ণগঞ্জ। 5 নম্বর, নকশিকাঁথা সেলাইয়ের উপযুক্ত সময় কোন কাল? বর্ষাকাল। এবার আমরা 6 নম্বর থেকে দেখব, তোমরা একটু খেয়াল করে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নাও, উত্তর সহকারে বলে দেব, এগুলো কিন্তু কমন পরীক্ষা আসার মতো। দেখো 6 নম্বরে বলছে কি, কোন শিল্পটি আমাদের দেশ থেকে লুপ্ত হয়েছে? মসলিন কাপড়। 7 নম্বর, লোকশিল্প কেন সংরক্ষণ করা প্রয়োজন? আমাদের ঐতিহ্য বলে। নিচে উদ্দীপকটি পড়ো এবং 8 ও 9 নং প্রশ্নের উত্তর দাও। তোমরা টপিকটা পড়ে নিবা, আমি জাস্ট সরাসরি প্রশ্নের উত্তরগুলো এখন তোমাদেরকে বলে দেব। দেখো এখানে বলা আছে 8 নম্বরে, ছাত্রীরা কাজটি নিচের কোনটি প্রতিনিধিত্ব করে? লোকশিল্প। 9 নম্বর, বাংলাদেশের গ্রামাঞ্চলে তৈরির রেওয়াজ ছিল কোনটি? রোমান সংখ্যা 1 নকশিকাঁথা, রোমান সংখ্যা 2 কাঁসা ও পিতলের বাসন। নিচে কোনটি সঠিক? রোমান সংখ্যা 1 ও 2 সঠিক। 10 নম্বর, সেকালে সাধারণ লোক জুতো পরতে পারত না কেন? ক্রয় ক্ষমতা ছিল না বলে। কেন ক্রয় ক্ষমতা ছিল না বলে। এবার আমরা 11 নম্বর থেকে দেখব, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নাও এখান থেকে উত্তর সহকারে। 11 নম্বর, প্রাচীন বাংলায় স্বর্ণালঙ্কার পরত কারা? বড় লোকেরা। 12 নম্বর, হাজার বছর আগে সব পুরুষেরাই কী পরত? লুঙ্গি। 13 নম্বর, প্রাচীনকালের বাংলাদেশের যাতায়াতের প্রধান পথ ছিল কোনটি? জলপথ। 14 নম্বর, বাংলাদেশে প্রথম গণঅভ্যুত্থান হয় কত সালে? 1969 সালে। 15 নম্বর, কোন মাসে ভাষা শহীদেরা তাদের বুকের রক্ত ঢেলেছিল? ফাগুন মাসে। কোন মাসে? ফাগুন মাসে, যেটাকে আমরা বলি 21শে ফেব্রুয়ারি, তখন বাংলায় ছিল ফাগুন মাস। যেটাকে আমরা বলি গ্রামের মাসে কি ফাল্গুন মাস, ফাল্গুন মাস বলি না, মূলত এই মাসটার কথা এখানে বলা হয়েছে, ঠিক আছে। এবার দেখো 16 নম্বর প্রশ্ন কি বলছে, যে শাসক ইচ্ছা মতো শাসন করে বা স্বেচ্ছাচার আচরণ করে তাকে কি বলে? স্বৈরাচারী, স্বৈরাচারী। 17, ফাগুন মাসে কাদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়? ভাষা শহীদদের নাকি বীর সন্তানদের? ফাগুন মাসে কাদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়? বীর সন্তানদের, বীর সন্তানদের। 18, বিশেষ ধরনের কার্টুনকে কি বলে? ব্যঙ্গচিত্র। 19, ব্যাঙ ছাতা কিনে নিয়েছিল কেন? বর্ষা থেকে বাঁচতে। 20, চিংড়ি মাছকে কে চিঠি লিখেছে? খলসে মাছ। 21, বাঁচতে দাও কবিতায় কেমন রোদের কথা বলা হয়েছে? নরম রোদ। 22 নম্বর, বাঁচতে দাও কবিতায় কোন পাখি নাচ জুড়েছে? শ্যামা। বাঁচতে দাও কবিতায় কোন পাখি নাচ জুড়েছে? শ্যামা। আসলে 22 নম্বর প্রশ্নের উত্তর। এবার আমরা 23 নম্বর থেকে দেখব। খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা উত্তর সহকারে এখান থেকে এগুলো দেখে উত্তর সহকারে ভালো করে আয়ত্ত করে নাও। 23 নম্বর, মানুষের হাতেই প্রকৃতি ধ্বংস হচ্ছে, যার ফলে নিচে কোনটি সঠিক? রোমান সংখ্যা 1 আর 2 দুইটাই সঠিক, মানে জীবন বিপন্ন হচ্ছে, বেঁচে থাকার আশ্রয় হারাচ্ছে। 24, পাখির কাছে ফুলের কাছে কবিতা অনুসারে প্রকৃতি মানুষের পরমাত্মীয়, প্রকৃতি মানুষের পরমাত্মীয়। 25 নম্বর, পাখির কাছে ফুলের কাছে কবিতার বিষয়বস্তু কী ছিল? নিসর্গের প্রতি প্রেম, নিসর্গের প্রতি প্রেম। এবার আমরা 26 নম্বর থেকে দেখব। প্রিয় শিক্ষার্থীরা, এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা এখান থেকে উত্তর সহকারে দেখে এগুলো অবশ্যই প্র্যাকটিস করবে।
তারপর তোমাদের অনুশীলনমূলক যেই গাইড বই আছে সেখান থেকে মডেল ধরে ধরে তোমরা কিন্তু পড়বে, খেয়াল রাখবে, এগুলো থেকে পরীক্ষা আসবে। 26, লাল দিঘির পাড়ে কাদের দরবার বসে জোনাকিদের। 27, রক্ত জবার ঝোপের কাছে কাব্য হবে আজ, উক্তিটি কার? দিঘির। দেখো এই যে একটা উদ্দীপক দেওয়া আছে, সেখান থেকে বলছে 28 ও 29 নং প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। এবার তোমরা উদ্দীপকটা দেখে নিবা, আমরা জাস্ট প্রশ্নের উত্তরটা প্রশ্ন দেখে তোমাদেরকে বলে দেব। দেখো কি বলছে 28 নম্বরে, উদ্দীপকের কবিতাংশটির সাথে কোন কবিতার মিল রয়েছে? পাখির কাছে, ফুলের কাছে। এবার দেখো 29-এ কি বলছে, 29-এ বলছে কি, উক্ত ভাবের ইঙ্গিতবাহী চরণ কি বা হচ্ছে কি, একটু ঘুরে ঘুরায় বলছে। প্রিয় শিক্ষার্থীরা এখান থেকে দেখে নাও। দেখো এই যে 29, উক্ত ভাবের ইঙ্গিতবাহী চরণ হচ্ছে কি, রোমান সংখ্যা 1 2 3 তিনটাই সঠিক, 29-এর গহ। 30, ফাগুন মাসে বুকের ভেতর কি জেগে ওঠে? শহীদ মিনার। ফাগুন মাসে বুকের ভেতর কি জেগে ওঠে? শহীদ মিনার। সৃজনশীল প্রশ্ন মান 50, গদ্যাংশ থেকে কমপক্ষে দুটি, পদ্যাংশ থেকে কমপক্ষে দুটি সহ মোট 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। দেখো এখানে সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, তোমরা এখান থেকে এই সৃজনশীল প্রশ্নগুলো দেখে নাও। জাস্ট আমি তোমাদেরকে প্রশ্নগুলো দেখিয়ে দিই, তোমরা তোমাদের বই থেকে ধরে এগুলো বাসায় বসে প্র্যাকটিস করবে, ঠিক আছে? আর একটা জিনিস খেয়াল রাখো, bangla কখনো হুবহু মুখস্থ করে অ্যান্সার করতে পারবা না, শুধু ক নাম্বার মুখস্থ করতে পারো, খ গ গহ এগুলো অ্যান্সার করার জন্য তোমাদেরকে কবিতা, তারপরে যে গল্প আসবে গল্প থেকে মানে গল্পটাকে ভালো করে বুঝে বুঝে অর্থ সহকারে পড়তে হবে। তুমি যদি অর্থ সহকারে ভালো করে বুঝে পড়তে পারো তাহলে দেখবা তুমি এই সমস্ত প্রশ্ন নিজের মতো করে বানায় লিখতে পারবা। এই দেখো পদ্মাংশ দেওয়া আছে। মোট কথা হলো তুমি গল্পটাকে বুঝে বুঝে রিডিং পড়তে হবে। গল্পের মূল বক্তব্য কী, সারসংক্ষেপ কী, মূল ভাব কী, যেটাকে আমরা বলে থাকি, এগুলো তোমাকে কি বুঝতে হবে। যদি তুমি বুঝতে পারো যে এই গল্পের ভাবটা এরকম, গল্পের মূল ভাব এইটা, তাহলে তুমি নিজের মতো করে প্রশ্ন বানিয়ে লিখতে পারবা। কিন্তু bangla প্রশ্ন হুবহু কখনোই মুখস্থ করে অ্যান্সার করতে পারবা না, এটা তুমি খেয়াল থাকে। দেখো এখান থেকে প্রশ্ন দেখে নাও। 6 নং একটা কবিতা দেওয়া আছে, কবিতার লাইন তুলে দিয়েছে। এখন তুমি যদি কবিতার মর্ম বুঝো, মূল ভাব বুঝো, তাহলে তুমি এই প্রশ্নগুলো উত্তর দিতে পারবা। এই জন্য কি গল্প পড়ো আর কবিতা পড়ো, তোমরা গল্পের কাহিনী, মূল ভাব নিজের আয়ত্ত করার চেষ্টা করবা, যাতে প্রশ্নটা আসলে ঘুরে ঘুরে নিজের মতো করে বানিয়ে লিখতে পারো, ঠিক আছে? bangla কিন্তু হুবহু মুখস্থ লিখতে পারবা না। ক নাম্বারে কিছু শব্দার্থ আসবে, এক কথায় উত্তর আসবে, এগুলো মুখস্থ করবা। খ গ গহ এগুলো নিজের মতো করে বানায় লাগবা। বানায় লাগবা কীভাবে? তুমি যদি গল্প সম্পর্কে ভালো ধারণা রাখতে পারো তাহলে তুমি কিন্তু এগুলো বানিয়ে লিখতে পারবে, নাহলে পারবা না। দেখো এই সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে 20 মার্কের, ভালো করে এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো এখান থেকে দেখে নাও, দেখে এগুলা বাসায় বসে এই অল্প সময়ের ভিতরে এগুলো প্র্যাকটিস করবা, ঠিক আছে? ক নাম্বার মুখস্থ করতে পারো, এই সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো আছে এগুলো মুখস্থ করতে পারো, কিন্তু যে খ গ গহ যে প্রশ্নগুলো আছে সৃজনশীলের এগুলো মুখস্থ করার কিছু নেই। এগুলো তোমরা গল্পটা ভালো করে রিডিং পড়বা, বেসিক বুঝবা, তাহলে তোমরা এই সমস্ত প্রশ্নগুলো কি অ্যান্সার করতে পারবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল 100 মার্কের গুরুত্বপূর্ণ সাজেশন। তোমরা এগুলো দেখে প্র্যাকটিস করো, আশা করি তোমাদের উপকারে আসবে।